জীবননগর উপজেলার উথলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল হান্নানের ওপর হামলা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার বেলা দশটার দিকে দর্শনা জীবননগর সড়কের আকন্দবাড়ী আবাসন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। তার অবস্থা গুরুতর। প্রাথমিক চিকিৎসা শেষে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টার যোগে ঢাকায় নেওয়া হচ্ছে। খবর পেয়ে আব্দুল হান্নানকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে দেখতে গিয়েছিলেন চুয়াডাঙ্গা দুই আসনের সংসদ সদস্য আলী আসগর টগর, দামুড়হুদা উপজেলা পরিষদের চেয়ারম্যান আলী মনসুর বাবু এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শাপলা খাতুন বলেন, রোগীর পিঠের বাম পাশে ধারালো অস্ত্রের আঘাতের গভীর ক্ষতচিহ্ন পাওয়া গেছে। তার ফুসফুসে ক্ষত সৃষ্টি হয়েছে। অবস্থা গুরুতর হওয়ায় আমরা প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছি। জানা গেছে, আব্দুল হান্নান ব্যক্তিগত কাজে সকালে দর্শনায় গিয়েছিলেন। ফেরার পথে আকন্দবাড়িয়া আবাসন এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে থাকা দুজন ব্যক্তি তার পিঠে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেন। তিনি সেই অবস্থায় মোটরসাইকেল চালিয়ে ইউনিয়ন পরিষদে চলে আসেন। পরে তাকে দ্রুত চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে জীবননগর থানার পরিদর্শক তদন্ত একরাম হোসেন বলেন, ঘটনাস্থলে থানা পুলিশের একটি দল গেছে। আমরা এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে অভিযান শুরু করেছি। উল্লেখ্য, এর আগে দু হাজার তেইশ সালের আঠারোই ডিসেম্বর রাত দশটার দিকে মোটরসাইকেল যোগে বাড়ি ফেরার সময় দুর্বৃত্তদের হামলায় তিনি আহত হয়েছিলেন।